প্ল্যাটফর্মের কোলাহলে মিশে থাকা কত শত জীবনের গল্প আমাদের চোখ এড়িয়ে যায়। তেমনই এক গল্প শম্ভুর, এক বৃদ্ধ ভিখারির। তার জীবন বদলে দিয়েছিল এক সফল ব্যবসায়ীর কয়েকটি কঠিন কথা। এই কাহিনী দেখাবে কিভাবে একটি ছোট্ট প্রশ্ন একজন মানুষকে নতুন করে বাঁচতে শেখায় আর প্রমাণ করে দেয়, দেওয়া শুধু সম্পদ দিয়ে নয়, কর্ম দিয়েও হয়। আজ সারাদিন ধরে আকাশের মুখ ভার, যে কোনো সময় ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে। পুরনো দিল্লি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটা অন্যান্য দিনের মতোই গমগম করছে। শত শত মানুষ, কুলিদের হাঁকডাক, ট্রেনের হুইসেল, সব মিলে এক অদ্ভুত কোলাহল। এই কোলাহলের মাঝেই এক কোনায় বসে আছে শম্ভু। বয়স ৭০-এর কোঠায়, কিন্তু শরীরটা আরও ভেঙে পড়েছে অনাহারে আর অবহেলায়। পরনে ছেঁড়া লুঙ্গি আর একটা ময়লা গেঞ্জি। সামনে রাখা জীর্ণ থালাটা আজও প্রায় খালি। শম্ভুর মনটা আজ ভীষণ খারাপ। সকাল থেকে কিছুই জোটেনি। পেটের ভেতরটা আগুন জ্বলছে আর মাথাটা ঝিমঝিম করছে। কাল রাতেও কিছু খাওয়া হয়নি। তার চোখের সামনে ভেসে উঠল তার নাতনি রিনার মুখটা। রিনা অসুস্থ, ৩ দিন ধরে জ্বরে ভুগছে। ডাক্তার বলেছে ভালো করে খাবার আর ওষুধ দরকার, কিন্তু সে টাকা কোথায় পাবে? রিনার মুখের দিকে তাকালেই শম্ভুর বুকটা মোচড় দিয়ে ওঠে। মনে পড়ে যায় বছর দুয়েক আগে তার ছেলে বউ এক মর্মান্তিক দুর্ঘটনায় মারা যাওয়ার পর রিনাকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা তার কাঁধেই এসে পড়েছে। তখন থেকেই সেই প্ল্যাটফর্মে ভিক্ষা করে। ঠিক তখনই একটি শীতাতপ নিয়ন্ত্রিত কামরার সামনে এসে দাঁড়াল এক বিশালদেহী পুরুষ। পরনে দামি স্যুট, হাতে দামি ঘড়ি। মুখ দেখে বোঝা যাচ্ছে তিনি বেশ ক্ষমতাবান কেউ। তার সঙ্গে আরও দু তিনজন লোক, সম্ভবত তার সহকারী। শম্ভু অনুমান করল ইনি নিশ্চয়ই কোনো বড় বিজনেসম্যান। তার দিকেই শম্ভু এগিয়ে গেল কাঁপতে কাঁপতে। বাবা, কিছু সাহায্য করুন, ৩ দিন ধরে কিছু খাইনি, ছোট নাতনিটা অসুস্থ, ডাক্তার দেখানোর টাকা নেই। শম্ভুর গলাটা ধরে এলো। ব্যবসায়ীটি শম্ভুর দিকে একবার তাকালেন। তার চোখে বিরক্তি স্পষ্ট। ভিক্ষা করছিস কেন? তোর কি হাত পা নেই? কর্কশ স্বরে বললেন ব্যবসায়ী। এই দেশে কাজের অভাব নেই, তুই তো এখনও চলতে পারিস। এভাবে হাত পেতে বেড়ানো বন্ধ কর, কিছু কাজ কর, নিজের রোজগার কর। শম্ভু স্তব্ধ হয়ে গেল। তার চোখে পানি এসে গেল। কত মানুষের কাছে সে হাত পেতেছে, কত কথা শুনেছে, কিন্তু এমন সরাসরি অপমান! সে তো কাজ করতে চায়, কিন্তু কে দেবে তাকে কাজ? তার এই জরাজীর্ণ শরীর নিয়ে কি সে কুলির কাজ করতে পারবে, নাকি কোনো দোকানে মাল টানতে পারবে? আমি তো কাজ খুঁজেই ফিরি বাবা, শম্ভু ফিসফিস করে বলল, কিন্তু আমাকে কেউ কাজ দেয় না। এই শরীর নিয়ে আমি আর কি কাজ করব?
ব্যবসায়ীটি এবার আরও কঠোর হলেন। কাজ যদি সত্যিই খোঁজিস তাহলে নিশ্চয়ই পাবি। এই যে আমি নিজে এত বড় একটা কোম্পানির মালিক, আমার কাছে কত শত কাজের লোক আছে, তারা কেউ এভাবে ভিক্ষা করে না, তারা খেটে খায়। তুইও খেটে খা। এভাবে বসে বসে ভিক্ষা করাটা একটা রোগ। তুই কি দিতে পারিস? ব্যবসায়ীটি তার দিকে তাকিয়ে বললেন, যদি কিছুই দিতে না পারিস তাহলে মানুষ তোকে কেন দেবে? মনে রাখিস, এই পৃথিবীতে যে দেয় সেই পায়। তুই সমাজের জন্য কি দিতে পারিস, তার বিনিময়ে তুই কি চাস? ব্যবসায়ীর কথাগুলো শম্ভুর কানে বিষের মতো বাজল। সে কি দিতে পারে? একটি জরাজীর্ণ শরীর, এক বুক ভরা ব্যথা আর চোখে একরাশ স্বপ্নহীনতা। সে কি দিতে পারে এই সমাজকে? তার কাছে দেওয়ার মতো সত্যিই কিছুই নেই। সে শুধু চায় এক মুঠো ভাত আর তার নাতনির সুস্থ জীবন। হঠাৎ করেই শম্ভুর ভেতরে কি যেন একটা মোচড় দিয়ে উঠল। তার চোখের সামনে রিনার মুখটা আবার ভেসে উঠল। না, সে আর ভিক্ষা করবে না। সে তার নাতনির জন্য হলেও একটা কিছু করবে। সে কিছু না কিছু একটা দেবে। সেদিন রাতে শম্ভু প্ল্যাটফর্মে শুয়ে ঘুমোতে পারল না। ব্যবসায়ীটির কথাগুলো তার কানে প্রতিধ্বনি হতে লাগল, তুই কি দিতে পারিস? পরের দিন সকালে এক অদ্ভুত শম্ভুকে দেখা গেল প্ল্যাটফর্মে। তার থালাটা নেই, তার বদলে সে একটি পুরনো খবরের কাগজ আর একটি কলম নিয়ে বসে আছে। সে যারা স্টেশনে আসে তাদের দিকে তাকিয়ে হাসছে। কেউ যদি খবরের কাগজ চায়, সে হাসি মুখে কাগজটা এগিয়ে দিচ্ছে। যখন কেউ কিছু পয়সা দেয়, সে হাত জোর করে একটা ধন্যবাদ জানাচ্ছে। প্রথমে সবাই অবাক হল, কিন্তু ধীরে ধীরে কিছু মানুষ তার কাছ থেকে কাগজ নিতে শুরু করল। একদিন এক ভদ্রলোক তার পাশে এসে দাঁড়ালেন। ভদ্রলোক প্রতিদিন যাতায়াত করেন, শম্ভুকে চেনেন। কি ব্যাপার শম্ভুদা, আজ ভিক্ষা করছ না? শম্ভু হাসল, না বাবা, আমি আর ভিক্ষা করব না। ওই বিজনেসম্যানের কথাগুলো আমার মনে গেঁথে গেছে। তিনি বলেছিলেন, তুই কি দিতে পারিস? আমি তো আসলে কিছু দিতে পারতাম না, কিন্তু এখন আমি মানুষকে খবরের কাগজ দিচ্ছি। এর বিনিময়ে যদি কিছু পাই, সেটা আমার প্রাপ্য। আমার তো রিনার জন্য কিছু করতে হবে। এভাবে দিন কাটতে লাগল। শম্ভু এখন পরিচিত কাগজওয়ালা শম্ভু নামে। সে প্রতিদিন সকালে এসে প্ল্যাটফর্মে খবরের কাগজ বিক্রি করে।
মানুষ তাকে বিশ্বাস করে, কারণ সে হাসি মুখে পরিষেবা দেয়। তার মুখটা এখন আর বিষণ্ণ নয়, বরং তাতে এক অদ্ভুত শান্তি। সে এখন আর হাত পাতে না, বরং সম্মানের সঙ্গে কাজ করে। রিনার চিকিৎসার খরচও সে এখন নিজেই বহন করতে পারে। এক বছর পর একদিন সেই বিজনেসম্যান আবার সেই প্ল্যাটফর্মে এলেন। তিনি তার সফরের বিরতিতে একটি ম্যাগাজিন কিনতে চাইলেন। তার চোখ পড়ল শম্ভুর ওপর। শম্ভু হাসি মুখে তাকে একটি ম্যাগাজিন এগিয়ে দিল।
ব্যবসায়ীটি শম্ভুর দিকে তাকালেন। তিনি চিনতে পারলেন না এই মানুষটিকে। এই উজ্জ্বল মুখ, এই আত্মবিশ্বাসী দৃষ্টি, এ তো সেই ভিখারি নয়। শম্ভু বলল, বাবা, আপনি বোধহয় আমাকে চিনতে পারছেন না। আমি সেই ভিখারি যাকে আপনি একদিন বলেছিলেন, তুই কি দিতে পারিস? ব্যবসায়ী অবাক হয়ে গেলেন। তিনি ভালো করে তাকালেন শম্ভুর দিকে। তার মনে পড়ল সেই দিনের কথা। আরে তুমি! বিশ্বাস হচ্ছে না, কি করে হলো এটা? শম্ভু হাসি মুখে বলল, আপনার ওই একটা কথা, তুই কি দিতে পারিস, আমার জীবনটা বদলে দিয়েছে। আমি আর ভিক্ষা করি না। এখন আমি মানুষকে খবরের কাগজ আর ম্যাগাজিন দিই। আমি এখন দিই আর তার বিনিময়ে পাই। এখন আমার একটা কাজ আছে, সম্মান আছে, আর আমার নাতনিও সুস্থ আছে। ব্যবসায়ীটি কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। তার চোখে এক অদ্ভুত দীপ্তি। তিনি বুঝতে পারলেন, কিছু কথা কিছু মানুষের জীবন চিরতরে বদলে দিতে পারে। তিনি শম্ভুর হাতে কিছু টাকা দিলেন। শম্ভু হাসি মুখে টাকাটা নিল আর বলল, ধন্যবাদ বাবা, আপনার জন্যই আজ আমার জীবনটা অন্যরকম। ব্যবসায়ীটি ট্রেনে উঠে গেলেন। তার মনে এক অদ্ভুত প্রশান্তি। তিনি হয়তো জানতেন না, তার ওই দু চারটি কথা একজন মানুষের ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলেছে, তাকে নতুন পথ দেখিয়েছে। আর শম্ভু, সেও বুঝতে পারল সম্মান নিয়ে বাঁচার আনন্দটা কত বড়। এক টুকরো রুটির জন্য সে একসময় ভিখারি ছিল, কিন্তু এখন সে নিজের শ্রমে উপার্জন করে, আর সেই শ্রমে যে শান্তি, তা পৃথিবীর কোনো ধনসম্পদের বিনিময়ে পাওয়া যায় না। গল্পটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো গল্পতে।